আমরা একটা পলিটিক্স করি এই জন্য রাষ্ট্রকে এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করতে চাই যে রাষ্ট্রটা সবার হবে, যে রাষ্ট্রটা কল্যাণমূলক রাষ্ট্র হবে। আপনি ইউনুস সাহেবকে জিজ্ঞেস করা উচিত যে উনি আমাদের পৃষ্ঠপোষক কিনা, পাবলিকলি উনি উত্তর দিবে। এটার ব্যাপারে আমার উত্তর না, সবাই জানে আর কি। আমরা কেন পলিটিক্স করি এটা কোশ্চেন করা জরুরি।
গণ অভ্যুত্থানের পর আপনাদের দলটির জন্ম, যারা গণ অভ্যুত্থানে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে তাদের অনেকে আপনাদের দলে আছেন। সব মিলিয়ে আপনাদের অবস্থান বলবেন এবং সংস্কার ইস্যুতে।
জি ধন্যবাদ। আমি আসলে টু বি অনেস্ট একটু হতাশ হলাম যে আপা আছেন, ভাইয়া আছেন, অনেক চমৎকার সিনিয়র রাজনীতিবিদ। আমি ভেবেছিলাম যে জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশের মানুষের শুধুমাত্র আকাঙ্ক্ষার পরিবর্তন হবে না, রাজনীতিবিদদের আকাঙ্ক্ষারও পরিবর্তন হবে। এবং বিগিনিংয়ে ওনাদের যে বক্তব্য ছিল সেটা ছিল খুবই আশাব্যঞ্জক যে বাংলাদেশ পজিটিভ দিকে যাচ্ছে। কিন্তু আজকে আমি বক্তব্য শুনে কমপ্লিটলি হতাশ হয়ে যাচ্ছি যে এখন সংস্কার একটা ছেলে খেলা বলতেছেন, এটা একটা কুসংস্কার বলতেছেন। এই যে ইউনুস সাহেবের ব্যাপারে সবাই আমরা বললাম যে উনি একমাত্র অনলি সেভিয়ার, এখন বলতেছেন ওনার বিকল্প আছেন। যখন চুপ্পুকে সরানোর কথা বলা হলো তখন বললো যে ওনার কোনো বিকল্প নাই। এইরকম নানা ইস্যু। আজকে আবার বলতেছেন যে এনসিপির নাকি উনি প্রধান পৃষ্ঠপোষক। আপনি ইউনুস সাহেবকে জিজ্ঞেস করা উচিত যে উনি আমাদের পৃষ্ঠপোষক কিনা, পাবলিকলি উনি উত্তর দিবে। এটার ব্যাপারে আমার উত্তর না, সবাই জানে আর কি। তাহলে বলা চাচ্ছে যে এনসিপি তার মানে দল গঠন করার আগে তার পৃষ্ঠপোষক রেডি করে ফেলছে এবং তার এই দল এটা বলা হচ্ছে আর কি। এইভাবে এই আন্দোলনের আগে তো এনসিপি তো ছিলই না, ছিল একটা বৈষম্য বিরোধী আন্দোলন, পরে নাগরিক কমিটি, এরপর একটা প্ল্যাটফর্ম আসছে। কেন আমি বললাম, কেন আমরা বাংলাদেশের মানুষ কেন রাজনৈতিক দল করছি এটা বলা উচিত আমাদের। এই ছাত্ররা দেখেছে আমাদের রাজনীতিবিদরা 53 বছর ধরে গণতন্ত্রের কথা বলে, এই দলের ইলেকশন, ইলেকশন অ্যান্ড ইলেকশন। কি পরিবর্তনটা বাংলাদেশে করেছে? শেখ হাসিনাও তো ইলেকশন করেছে, এখন উনি শেখ হাসিনার ফেসিস স্টাইলে আমাদেরকে ট্যাগিং করতেছে। হাউকা আমি বুঝতেছি না। আমাদের মাঝে একটা পজিটিভ পলিটিক্স আসার কথা ছিল, আমি খুবই মানে আশা হতো কমপ্লিটলি। আজকে আমি মনে করেছিলাম যে খুব পজিটিভ আলোচনা হবে, বাংলাদেশকে রিকনস্ট্রাকশন আমরা কাজ করব।
আজকে বিএনপিও হতাশা ব্যক্ত করেছে।
সে জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যেটা ইন্ডিয়ান ন্যারেটিভ, যে আধিপত্য ভাঙার জন্য আমরা সবাই মিলে একসাথে আমরা অ্যান্টি ফেসিস্ট গ্রুপ দাঁড়িয়েছিলাম, আজকে আমরা আবার সেই ইন্ডিয়ান বয়ানের মধ্যেই আছি। ইন্ডিয়ান যে বয়ানটা দিয়েছিল আজকে আমাদের সব, আমি আজকে আস্তে আস্তে ডেইলি স্টার পড়তেছিলাম এবং বণিক বার্তা পড়তেছিলাম, দুই জায়গায় যে সম্পাদকীয় পাইলাম যে এম এম আকাশরা এক সময় হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনা দালালি করছে, তাদের কথা হচ্ছে এটা অনির্বাচিত সরকার, এটা এখনই ইলেকশন দিতে হবে। আমাদের মাহফুজ আনাম সাহেবরা যারা কারিগর তৈরি করেছেন শেখ হাসিনাকে অনেক বলেছেন তার এই ডিপ্লোমেসি অনেক সুন্দর এই সেই, তারা বলতেছেন যে এই সরকারকে ইলেকশন দিতে হবে, কোনো কিছু সলিউশন একটি solution. The same tuning is going. আমার মনে হচ্ছে senior politician, I don't know why. যদি আমি বলি যদি সাস্টেনেবল একটা রাষ্ট্র বানাইতে চান, আমি একটা কথা ভেরি ক্লিন করতে চাই, আজকে আসতে চিন্তা করলাম আমরা কেন পলিটিক্স করি এটা কোশ্চেন করা জরুরি। পলিটিক্যাল পার্টিজ পড়ে আমরা একটা পলিটিক্স করি এই জন্য রাষ্ট্রকে এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করতে চাই যে রাষ্ট্রটা সবার হবে, যে রাষ্ট্রটা কল্যাণমূলক রাষ্ট্র হবে, একটা সাস্টেনেবল রাষ্ট্র যেটা সবার প্রোটেকশন দিবে, সেই রাষ্ট্রটাকে বিনির্মাণ করার জন্য পলিটিক্যাল পার্টি লাগে। তা সেই রাষ্ট্রে কিছু পিলার থাকে না, সেই পিলারগুলো কি? একটা নির্বাচন কমিশন, বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার, আমরা বলি major three parts of the government, right? একটা বলি আমরা জুডিশিয়ারি, একটা বলি আমরা পার্লামেন্টারি একটা বলি, আরেকটা বলি আমাদের, হ্যাঁ আমার কথা আসেন, ওনার বেসিক রিফর্ম যেটা আসে, তাহলে এই রাষ্ট্রের তিনটা জায়গাটা নষ্ট হয়েছে বলে বেসিক রিফর্মের কথা বলা হচ্ছে।
ধরেন এখন রাজনৈতিক দলগুলো চায় না সংস্কার, আপনারা যেরকম চাচ্ছেন।
এখন উনি বেসিক রিফর্মটাকে আপনি উড়াই দিচ্ছেন, আপনি তো মিনিমাম কিছু জায়গায় একমত হয়েছে, সে জিনিসটাও যদি ঘটতো তাহলে রাষ্ট্রের কিছু না কিছু ইমপ্রুভমেন্ট হইতো। আপনারা তো ইমপ্রুভমেন্টে চাচ্ছেন, আপনারা just transform of the power, এটাকে ওনারা বলে যে regime change movement kind of. এখন তো গণ আন্দোলন বলে এটাকে, এখন গণ অভ্যুত্থানও বলে না, গণ আন্দোলন।